আন্তর্জাতিক নারী নির্যাতন বিরোধী দিবসের উপলক্ষে সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি পশ্চিম জেলা কমিটির উদ্যোগে একদিনের সেমিনারের আয়োজন করা হয়। সেমিনারটি নকল সংসদে অনুষ্ঠিত হয় এবং এতে নারীর প্রতি সহিংসতা, তার প্রতিকার এবং সামাজিক সচেতনতা বৃদ্ধির বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়। সেমিনারে অংশগ্রহণকারীরা নারী অধিকার রক্ষা, শারীরিক ও মানসিক নির্যাতন প্রতিরোধ এবং স্থানীয় স্তরে কার্যকর পদক্ষেপ গ্রহণের উপর গুরুত্ব আরোপ করেন। বিভিন্ন সামাজিক কর্মী ও নারী সংগঠনের প্রতিনিধিরা অংশ নিয়ে তাদের অভিজ্ঞতা ও দৃষ্টিভঙ্গি তুলে ধরেন। আয়োজকরা উল্লেখ করেন, নারীর নিরাপত্তা ও সামাজিক অবস্থান শক্তিশালী করতে এই ধরনের কর্মসূচি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা আশা প্রকাশ করেন, সেমিনারটি স্থানীয় সমাজে নারীর প্রতি সহিংসতা ও অবহেলার বিরুদ্ধে সচেতনতা বৃদ্ধিতে সহায়ক হবে। Bureau report, news Tatkal 24।
আপনারা জানেন, সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির 21তম রাজ্য সম্মেলন আগামী 13-14 ডিসেম্বর আগরতলায় অনুষ্ঠিত হচ্ছে। এই সম্মেলনকে সর্বতোভাবে সফল করার জন্য আমরা ইতিমধ্যে একেবারে তৃণমূল স্তর থেকে আমাদের জেলা স্তর পর্যন্ত সম্মেলনের কাজ যেমন করেছে, তেমনি করে সমস্ত কর্মী সভা সংগঠিত হচ্ছে। 13ই ডিসেম্বর আমাদের আগরতলায় রবীন্দ্র ভবনের সামনে, অর্থাৎ ওরিয়েন্ট চৌমুহনীতে আমরা প্রকাশ্য সমাবেশ করব। এই সমাবেশকে সফল করার জন্য বিভিন্ন এবং সম্মেলনকে সফল করার জন্য আমরা বহুমুখী কর্মসূচি গ্রহণ করেছি। তার মধ্যে আজকে আমরা নকল সংসদ আমরা একটা সংগঠিত করছি। আমাদের তাতে নেতৃত্বরা, কর্মীরা এখানে উপস্থিত আছেন। এই নকল সংসদে, কারণ আমাদের দেশের মূল স্তম্ভ হলো পার্লামেন্ট, যেখানে নির্বাচিত প্রতিনিধিরা অংশগ্রহণ করেন এবং সরকার পক্ষ এবং প্রতিপক্ষ।
আপনারা দেখছেন News Tatkal 24।